স্বপ্নপূরণের সুবর্ণ সুযোগ। তুমি কি তোমার স্বপ্ন পূরণ করতে চাও? বিকেএসপিতে ক্রীড়া মেধা সম্পন্ন খেলোয়াড়দের সাধারণ শিক্ষা সহ ক্রীড়া ক্ষেত্রে দীর্ঘমেয়াদী বিজ্ঞানভিত্তিক প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে জাতীয় ও আন্তর্জাতিক মানের খেলোয়াড় সৃষ্টির লক্ষ্যে 2025 শিক্ষাবর্ষে নিয়মিত প্রশিক্ষণার্থী ভর্তি করা হবে। আগামী 18ই ডিসেম্বর হতে আটটি বিভাগে প্রাথমিক নির্বাচনী পরীক্ষা শুরু হতে যাচ্ছে। রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, চট্টগ্রাম বিভাগ, খুলনা বিভাগ, বরিশাল বিভাগ, ঢাকা বিভাগ। আজই যোগ দাও স্বপ্ন সফরে। তোমার স্বপ্নের পথে আমরা তোমার সঙ্গী। More details in description below.